কলকাতার এক বৌদির কাছ থেকে সর্বপ্রথম এই বাসন্তী পোলাও খাওয়ার সৌভাগ্য আমার একবার হয়েছিল। তারপর থেকে আমি বৌদির রেসিপিতেই বাসন্তী পোলাও রান্না করার চেষ্টা করি, একদম পারফেক্ট হয়। এটা তৈরি করতে যেমন সহজ তেমনি মজার হয়। প্রথমেই আমি 3 কাপ চিনি গুঁড়া চাল খুব ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। খুব ভালো মতো পানি ঝরে গিয়েছে। এখন একটা ছড়ানো পাত্রে নিয়ে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। চুলাটাকে অন করে দিয়েছি। খুব বেশিক্ষণ চুলাটাকে অন রাখা যাবে না। ঘিটা জাস্ট যখন একটু গলতে শুরু হবে সেই মুহূর্তেই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু অলরেডি চুলাটাকে বন্ধ করে দিয়েছি, মানে ঘিটাকে খুব বেশি গরম করা যাবে না। চুলা বন্ধ অবস্থাতেই এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবার পরেও এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, আর কিন্তু চুলাটাকে অন করা যাবে না। এখন এই মিশ্রণটাকে নিয়ে সেই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি ঘিয়ের সাথে হলুদটা মিশিয়ে তারপর চালের মধ্যে দেওয়া হয় তাহলে কালারটা খুবই সুন্দর আসে। এখন দিয়ে দিয়েছি আদা পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ। খুব ভালো করে মশলাগুলোকে চালের সাথে মিক্সড করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে সব থেকে ভালো হবে, তবে আমি চামচ দিয়েই করে নিচ্ছি। এখন একটা সাইডে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি চালে ঘি ব্যবহার করেছি, এই জন্য এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা আর শাহি জিরা দিয়ে দিয়েছি। মশলা থেকে যখন সেন্ট বের হওয়া শুরু হয়েছে তখন দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। এই কাজু বাদাম কিশমিশটা একদম নিজের পছন্দ অনুযায়ী দিলেই হবে। আমি সমপরিমাণ ব্যবহার করেছি। খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন মাখিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিয়েছি। অনবরত নাড়াচাড়া করে চালগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দেবার চেষ্টা করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই ভাজার কাজটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আর চালগুলোকে ভেজে নিতে হবে। পোলাওয়ের পারফেক্ট টেস্ট আসেই কিন্তু চাল ভাজার কাছে। চালগুলো যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি গরম পানি। চাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে পারফেক্ট ভাবে চালটা ফুটবে এবং একদম ঝুরঝুরে হবে।
এ পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এইভাবে মিক্সড করছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। যারা একটু ঝাল পছন্দ করেন তারা মরিচটা ভেঙে দিতে পারেন। আমি গোটা অবস্থাতেই দিয়েছি। 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সবকিছু মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমার কাছে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে। আমি প্রথমেই লবণ ব্যবহার করেছিলাম, তারপরেও এ পর্যায়ে অল্প একটু লবণ দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 5 থেকে 6 মিনিট। খুব সুন্দরভাবে ফুটে আসা মতো হয়ে গিয়েছে, প্রায় 70%-এর মতো কিন্তু ফুটে গিয়েছে। নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি গুঁড়ার দুধ লিকুইড করে নিয়েছি। দুধটা অনেকেই ব্যবহার করে না, কিন্তু দুধ ব্যবহার করলে খুবই সুন্দর একটা টেস্ট আসে। 1 চা চামচের মতো ঘি ব্যবহার করেছি। এ পর্যায়ে ঘিটা দিলে এত সুন্দর একটা স্মেল আসে। নেড়ে চেড়ে সবকিছু মিক্সড করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। ঢাকনার যে ছিদ্র আছে সেটাও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে রাখলাম। তো ফিরে এসেছি একদম 20 মিনিট পর। কত সুন্দর হয়ে গিয়েছে দেখেন, একদম পারফেক্ট বাসন্তী পোলাও তৈরি হয়েছে, একদম ঝুরঝুরে, খুবই সুন্দর একটা সেন্ট আসছে। আসলে সেন্ট তো আর দেখানোর মতো না, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এই পোলাওয়ের সাথে কোনো কিছু দরকার হয় না, শুধুমাত্র এই পোলাও খেতেই অনেক মজার হয়। আমি তো পোলাওয়ের সাথে কোনো কিছুই নেইনি, শুধুমাত্র এই পোলাও খেয়েছি। যদিও পোলাওয়ের সাথে রোস্ট করেছিলাম, তারপরেও রোস্ট লাগেইনি, এত মজার লেগেছিল। তো সার্ভ করে নিলাম, খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমার আজকের এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।